আজকের ভিডিওতে থাকছে Rajshahi সাফিনা পার্কের সমস্ত সুন্দর সুন্দর জায়গা। শুরুতে আমরা যেহেতু চারজন ছিলাম, তার জন্য চারটা টিকিট কেটে নিয়ে চলে যাচ্ছি পার্কের দিকে। টিকিট কেটে টিকিট জমা দিয়ে ভিতরের দিকে আমরা সবাই মিলে একসাথে একে একে ঢুকতে থাকি।
কিছুক্ষণ হেঁটে আসার পর পর দেখতে পাই যে সৌন্দর্য একটা রাস্তা, দুই পাশ দিয়ে গাছপালায় ঘেরা। আমরা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যেতেছিলাম আর সৌন্দর্য উপভোগ করতেছিলাম। দেন তারপর দেখতে পাই একটা সাফিনা পার্কের ট্রেন। যা আপনারা চাইলে এই সাফিনা পার্কের সমস্ত সৌন্দর্য এই ট্রেনে উঠে ঘুরে ফিরে দেখতে পারবেন। এই বিষয়টা আমার কাছে অনেকটা পরিমাণে ভালো লাগছে। তারপর আমরা সবাই মিলে টাকা উঠে আবারও টিকিট কেটে নিলাম সুইমিং পুলে গোসল করার জন্য।
টিকিট জমা দিয়ে সবাই মিলে একে একে ঢুকতেছিলাম সুইমিং পুলে যাওয়ার জন্য। আর এই সুইমিং পুলে আসার কারণ হলো এখানে অনেক পরিমাণে রাইড আছে, যা আমরা অনেকটা পরিমাণে মজা এবং আনন্দ করতে পারবো। আর যারা 5 থেকে 10 বছরের ছেলে মেয়ে আছে তাদের জন্য এখানে ছোট ছোট রাইড আছে। আর আপনাদের বলাই হয় না যে এই সুইমিং পুলের টিকিটটি কত টাকা করে। সুইমিং পুলের টিকিটের উপর লেখা ছিল 500 টাকা এবং 300 টাকা, কিন্তু আমাদের থেকে নিছিল মাত্র 300 টাকা করে। এখানে গোসল করার সময় আমাদের অনেক পরিমাণে গলা শুকায় গেছিল, তার জন্য একটা মোজো কিনে নিয়ে খেতে খেতে যাচ্ছে রাইডে ওঠার জন্য। এই রাইডে কিন্তু আজকে আমি প্রথম উঠলাম। প্রথম যেহেতু উঠছি তার জন্য অনেকটা পরিমাণে ভয় লাগছিল,
কিন্তু এখানে ওঠার পরে অনেকটা পরিমাণে মজা লাগছে। সাফিনা পার্কের ভিতরে আমি সব থেকে বেশি মজা নিচ্ছি এই রাইড গুলাতে উঠে। দেন সবাই মিলে গোসল করা শেষ করে ওয়াশরুমে জামা কাপড় চেঞ্জ করে আবারও চলে যাচ্ছি Rajshahi সাফিনা পার্ক পুরাপুরি দেখার জন্য। সাফিনা পার্কের ভিতরে এই জায়গাটাও ভালো লাগছিল। তারপর আমরা দেখতে চলে গেছিলাম সাফিনা পার্কের সুন্দর সুন্দর বাড়ি।
আপনারা চাইলে এই বাড়িগুলাতে থেকে Rajshahi সাফিনা পার্কের সমস্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর দেখতে পাই যে সাফিনা পার্কের এই পাহাড়টি, আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা এই পাহাড়ের উপরে উঠতে পারি না। তারপরেও দেখতেছিলাম যে এই পাহাড়ের উপরে কিছু কাজ চলতেছে, আমার জানা মতে নতুন কিছু করবে তার জন্যই কাজ চলতেছে। আর যারা শীতের ভিতরে আসতে পারবেন তারা দেখতে পারবেন যে এই চার সাইডে সুন্দর সুন্দর ফুল গাছ।
তারপর এখানে দেখতে পেলাম যে ডাইনোসর আওয়াজ করতেছিল। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।